আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
ভারতের পক্ষ থেকে এবার যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা একসঙ্গে বিস্ফোরক, নজিরবিহীন এবং চমকপ্রদ। শেষ দশ বছরে এত বড় পদক্ষেপ ভারত সরকারের পক্ষ থেকে আসেইনি। ভারত এবার ঘোষণা করেছে তারা নতুন এক লক্ষ কোটি টাকার অস্ত্র কিনবে। হঠাৎ করে এত টাকার অস্ত্র কেন ভারত কিনছে এ বিষয়ে ইতিমধ্যেই আন্তর্জাতিক স্তরে কিন্তু চর্চা শুরু হয়ে গেছে। ভারত সরকার নির্দেশ দিয়েছে এই পুরো প্রক্রিয়াটি অতি দ্রুত গতিতে সম্পূর্ণ করতে হবে এবং এ বিষয়ে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিলকে নোটিফাই করা হয়েছে এবং মিনিস্ট্রি অফ ডিফেন্স ইতিমধ্যেই অত্যন্ত তৎপরতার সঙ্গে এই পুরো প্রক্রিয়াটি কমপ্লিট করার তোড়জোড় শুরু করেছে। এই যে ভারত এত টাকার অস্ত্র কিনবে, তার কোনো অস্ত্রই কিন্তু বিদেশি শক্তির থেকে আনা হবে না, অর্থাৎ ভারতের কোম্পানির থেকে এই অস্ত্র কেনা হবে, যা নিঃসন্দেহে কিন্তু চমকপ্রদ। এই প্রক্রিয়াটি পুরোটাই কমপ্লিট করা হবে এ ও এন আওতায়, অর্থাৎ অ্যাকসেপ্টেন্স অফ নেসেসিটির আওতায়। আর এখানেই উঠে গেছে প্রশ্ন যে হঠাৎ করে এমন কি নেসেসিটি ভারত ফিল করলো, অনুভব করলো যে এত বিশাল পরিমাণে অস্ত্র ভারত সরকার হঠাৎ করে কিনতে ঝাঁপিয়ে পড়েছে। অস্ত্রের তালিকাটা কি আমি আপনাদের বলবো, কিন্তু তা সত্ত্বেও একটা প্রশ্ন উঠছে, কোথাও না কোথাও পারিপার্শ্বিক যে চাপ তৈরি হয়েছে একদিকে বাংলাদেশ একদিকে পাকিস্তানের পক্ষ থেকে, সেই চাপের কাছে মাথা নত না করে পাল্টা চ্যালেঞ্জ জানাতে কি ভারত সরকার তৈরি হচ্ছে? কিছুদিন আগে যেভাবে ভারতকে বাইপাস করে পাকিস্তান, বাংলাদেশ এবং চীন একত্রে একটি মিটিং করেছে, তাই কি ভারতের মাথা ব্যথার কারণ? কারণ এই পার্টিকুলার জোট যদি তৈরি হয় তাহলে সার্কের তো গুরুত্ব থাকবে না, সেটা তো বোঝাই যাচ্ছে। উল্টে ইন্দো প্যাসিফিকে আমেরিকার যে নির্দিষ্ট যে পলিসি, সেই পলিসিও কিন্তু রক্ষা করা সম্ভব হবে না। আর এরপরেই রাজনাথ সিং এর সঙ্গে আমেরিকার একটি মিটিং হওয়ার কথা, যেখানে দশ বছরের এক ঐতিহাসিক চুক্তি আমেরিকা এবং ভারতের সম্পূর্ণ হবে। আর সেই চুক্তি ঘোষণার ঠিক পরের দিনই ভারত সরকার ঘোষণা করে দিল তারা এক লক্ষ কোটি টাকার নতুন অস্ত্র ভারতের মিলিটারিতে সংযুক্ত করছে, যা নিঃসন্দেহে নজিরবিহীন। সেই তালিকায় কি বলা হয়েছে আমি একটু আপনাদের ডিটেইলিং এ বলি। দেখুন, প্রথমে বলা হয়েছে ভারত এয়ার ডিফেন্স সিস্টেম কিনবে, quick reaction surface to air যে মিসাইল সিস্টেম আছে, ডিফেন্স সিস্টেম আছে, তা ভারত সরকার কিনবে তিরিশ হাজার কোটি টাকার। অর্থাৎ বুঝতেই পারছেন ভারত সরকার কোনো না কোনো বড় একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে এবং অপারেশন সিন্দুরে যেভাবে ডিফেন্স সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাও কিন্তু ভারতের এই চিন্তা ভাবনাতে রিফ্লেক্ট হচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। যে ডিফেন্স সিস্টেম কেনার কথা বলা হয়েছে তা বলা হয়েছে ইন্ডিয়ান আর্মির জন্য, যার রেঞ্জ হবে তিরিশ কিলোমিটার। মাত্র তিরিশ কিলোমিটার রেঞ্জের ডিফেন্স সিস্টেম কিন্তু ভারত এখানে অ্যাকুয়ার করতে চাইছে।
ইঙ্গিতটা কোন দিকে, কোন সীমান্তে এটা প্রয়োজন? কোথাও না কোথাও সেভেন সিস্টার্সের নামটা কি উঠে আসছে, নাকি শিলিগুড়ি করিডোরের আমাদের প্রতিবেশী অত্যন্ত ঘনিষ্ঠ কোনো দেশ, তাদেরকে এই পুরো বিষয়টার মধ্যে কোথাও না কোথাও মানে থিঙ্কিং থট প্রসেসে কিন্তু তাদেরকে রাখা হয়েছে মাথায়, এই প্রশ্ন কিন্তু বিশেষজ্ঞরা তুলবেন। সেখানে বলা হয়েছে এই যে পুরো বিষয়টি, যে ডিফেন্স সিস্টেম কেনা হচ্ছে তা নাকি আর্লি বর্ডারে ডিপ্লয় করা যায়, অর্থাৎ অত্যন্ত দ্রুত গতিতে যেখানে ইচ্ছা তা আপনি নিয়ে যেতে পারবেন, মোবিলিটি আছে এই ডিফেন্স সিস্টেমের। এমনকি এখানে বলা হয়েছে এই ডিফেন্স সিস্টেম কিন্তু ডিজাইন করবে ডিআরডিও, অর্থাৎ ভারতের কোম্পানি, ভারতের প্রযুক্তিতে তৈরি হবে এবং ভারত ডায়নামিক লিমিটেড বলে একটি কোম্পানি এই ডিফেন্স সিস্টেম কিন্তু বানাবে। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে ভারত সরকার কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে ডিফেন্স সিস্টেমকে মজবুত করার চেষ্টা করছে, যা ভারতের মিলিটারি শক্তিকে এক লাফে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। দু নম্বর যে অস্ত্রের কথা চলে আসছে তা হলো ভারতের নেভির জন্য নেভি মাইন কাউন্টার। এই নেভি মাইন কাউন্টার, এই যে মেজার ভেসে মানে ভেহিকেলগুলো কেনার কথা বলা হচ্ছে, তাদের কাজটা কি? দেখুন, সমুদ্রে মাটির তলায় অনেকে অনেক ধরনের মাইন পুঁতে দেয়। আমরা জানি যে পথে ঘাটে অনেক মাইন বেছানো থাকে, যাদের উপর দিয়ে গাড়ি গেলেই এই মাইন ফেটে যায়। বালুচিস্তানে কিন্তু এই নিদর্শন আমরা দেখেছি, যেখানে পাকিস্তান সেনার একের পর এক গাড়ি মাইন বিস্ফোরণে উঠে গেছে। কিন্তু আপনারা জেনে অবাক হবেন, জলের তলাতেও কিন্তু এই ধরনের মাইনকে কার্যকরী করা যায়। ভারত মনে করছে ভারতের উপকূলবর্তী অঞ্চলে যেরকম থ্রেট তৈরি হয়েছে, যেভাবে সেভেন সিস্টার্সে মোহাম্মদ ইউনূস বলে দিয়েছেন, চীন চীনকে ডেকেছেন, মোহাম্মদ ইউনূস মনে করছেন তারা ল্যান্ডলক করে দিয়েছেন ভারতকে, এই উপকূলবর্তী অঞ্চলে এই ধরনের জল জলের তলায় আমাদের কোনো শত্রুপক্ষ মাইন বিছিয়ে রাখতে পারে। ফলে ভারত এই প্রথমবারের জন্য navy mine counter measure vessel তা কিন্তু কেনার দিকে ঝাঁপালো, যা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। সম্ভবত গোয়া শিপইয়ার্ডস এই পার্টিকুলার মাইন কিন্তু মানে মাইন ভেহিকেল কিন্তু বানাবে। পাশাপাশি তিন নম্বর যে অস্ত্রের কথা উঠে আসছে তাকে বলা হচ্ছে মুড মাইন্স। এই মুড মাইন্স কি? এই মুড মাইন্স হলো স্ট্যাটিক আন্ডার ওয়াটার এক্সপ্লোসিভ, অর্থাৎ প্রতিপক্ষ যেমন মাইন বেছাচ্ছে, ভারতও পাল্টা কাউন্টার অ্যাক্টিভিটির জন্য মাইন বেছানোর চেষ্টা করবে জলের তলায়, আর একেই বলা হচ্ছে মুড মাইন্স। দেখুন, এই তথ্য ইন্টারনাল কোনো তথ্য নয়, হয়তো আপনারা অনেকেই কমেন্ট করবেন এই তথ্য কেন আমি প্রকাশ করছি, এটা অত্যন্ত গভীরের ভিতরে থাকার একটা তথ্য, কিন্তু এ তথ্য কিন্তু আন্তর্জাতিক স্তরে প্রকাশ পেয়ে গেছে। এই তথ্য কিন্তু ন্যাশনাল নিউজ পেপারে প্রকাশ পেয়ে গেছে। আমি চেষ্টা করব কিছু জায়গার কাটিং আপনাদের দেখাতে, কিন্তু এই খবর কিন্তু প্রকাশিত হয়ে গেছে সর্বভারতীয় চ্যানেলে, এবং তারপরেই আমি আপনাদেরকে সম্পূর্ণ সতর্কতা বজায় রেখেই এই তথ্য তুলে ধরছি। সেখানে বলা হচ্ছে মুড মাইন্স ভারত কিনবে, যার যেই মাইন্সগুলো শত্রুপক্ষকে দমন করার জন্য জলের তলায় বেছানো হবে। এবার আপনারা বুঝতে পারছেন ভারতের ভারতের মিলিটারি স্ট্র্যাটেজি কিন্তু সম্পূর্ণ বদলে যেতে শুরু করেছে অপারেশন সিন্দুরের পর। চার নম্বর যে অস্ত্রের কথা বলা হয়েছে তাকে বলা হচ্ছে সাবমার্সিবল অটোনোমাস ভেসেল। এই সাবমার্সিবল অটোনোমাস ভেসেল মানে কি? যেগুলো সমুদ্রের নিচে সমুদ্রের নিচে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে, সমুদ্রের নিচে জলের তলায় মুভ করতে পারবে, যা ইন্ডিয়ান নেভির এক অস্ত্র হতে পারে। ভারতের স্ট্রং পয়েন্ট কিন্তু ইন্ডিয়ান নেভি, পাকিস্তানের নেভি কিন্তু অত্যন্ত দুর্বল অংশ পাকিস্তানের, আপনারা জানেন। এই ইন্ডিয়ান নেভিকে আরো জোরদার করার চেষ্টা করা হচ্ছে ভারত সরকারের পক্ষ থেকে। পাঁচ নম্বর যে অস্ত্রের কথা উঠে আসছে তাকে বলা হচ্ছে সুপার নেভি গান মাউন্টস। অর্থাৎ এই ধরনের অস্ত্র কোথায় ব্যবহার করা যায়? এটা কোনো ওয়ারশিপের উপরে মাউন্টেড করা যাবে এই ধরনের অস্ত্র, এবং এর উপরে বন্দুক লাগানো থাকবে। অর্থাৎ জলপথে যদি কেউ আক্রমণ করে এই টাইপের মাউন্টেড গান দিয়ে সেই প্রতিপক্ষের বিপক্ষেও আপনি গুলি ছুটতে পারবেন। যেই ধরনের ওয়েপেন ভারতের এই ধরনের মিলিটারি বা ইনফ্রাস্ট্রাকচার কিন্তু এর আগে ছিল না। ছ নম্বরে বলা হচ্ছে আর্মি রিকভারি ভেহিকেলস, যা ইন্ডিয়ান আর্মির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেহিকেলস হতে পারে। সাত নম্বর যে নামটি উঠে আসছে তাকে বলা হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। যুদ্ধের প্রকৃতি বদলাচ্ছে, পুরোটাই ইলেকট্রনিক ওয়ারফেয়ার জোনের মধ্যে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। র্যাডার জ্যামিং প্রসেস আমাদের ডেভেলপ করতে হবে, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমকে ডেভেলপ করতে হবে, যেন শত্রুপক্ষের কোনো মিসাইল আমাদের ভূমিতে আসার পরই জ্যাম হয়ে যেতে পারে, সেটা যেন দিকভ্রষ্ট হয়ে যেতে পারে। এই ধরনের একাধিক মেকানিজম কিন্তু ভারত সরকার তার মিলিটারি শক্তিতে কিন্তু সংযুক্ত করছে। ট্রাই সার্ভিসের যে ওই শক্তিশালী অস্ত্রগুলো আছে সেগুলোকে ইনক্লুড করা হয়েছে। ট্রাই সার্ভিসেস মানে ভারতের যে তিনটে শাখা মিলিটারির, এয়ারফোর্স, নেভি এবং আর্মি, এই তিনটে অপারেশন যখন চালানো হয় এই তিনটে যেন একত্রে কাজ করতে পারে, সেই ধরনের অস্ত্র কিন্তু ভারতের মিলিটারিতে ইনক্লুড করা হচ্ছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ইন্ডিয়ান নেভিকে বিভিন্ন দিক থেকে সুন্দরভাবে পরিকাঠামোগতভাবে এবং অস্ত্র দিক দিয়ে মানে অস্ত্র দিয়ে সুগঠিত করা হচ্ছে, যা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, এই খবর যখন সামনে আসে তখন আমাদের পার্শ্ববর্তী দুই দেশ পাকিস্তান এবং বাংলাদেশ ইতিমধ্যেই কাঁপতে কিন্তু শুরু করে দিয়েছে। তারা বুঝতেও পারছে না তাদের কি হতে পারে বা তারা কি মানে তারা কি অবস্থার মধ্যে পড়তে চলেছে। দেখুন, এক কিছুদিন আগে মোহাম্মদ ইউনূস ব্রিটেনে গেছিলেন এয়ার ডিফেন্স সিস্টেমকে কিনতে। এই ব্রিটেনে যাওয়ার মধ্যে কিন্তু তার একটা রাজনৈতিক সদিচ্ছা লুকিয়েছিল, কারণ এই ব্রিটেনের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করেনি। কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেম কিনতে গিয়েও এখনো কেন তারা কিনতে পারলো না, সেটাই কিন্তু বড় প্রশ্ন। আর মোহাম্মদ ইউনূসের ব্রিটেন যাওয়ার পরই ভারত সরকারের এই ধরনের পদক্ষেপ কড়া বার্তা অন্তত প্রতিবেশী রাষ্ট্রদের দেওয়া যে তোমরা যদি এক পায়ে এগাও আমরা দু পা এগোতে পারি, তোমরা দু পা এগোলে আমরা চার পা এগোতে পারি।
জয়শঙ্কর বুঝিয়ে দিয়েছেন, যদি কেউ আমাদের সঙ্গে শত্রুতা করে তাহলে তার মূল্য চোকাতে হবে। ভারতবর্ষ এবার মূল্যহীন করে দেওয়ার চেষ্টা করছে আমাদের প্রতিবেশী দুই রাষ্ট্রকে। অর্থাৎ ভারত বিরোধী কোনো ষড়যন্ত্রকে গুরুত্ব দেওয়া হবে না। ভারতের মিলিটারি একাই দম দেখাবে, যেখানে যেতে পারে একা দম দেখিয়ে, আমাদের প্রতিবেশী কোনো রাষ্ট্র সে জায়গায় যাওয়ার কথা ভাবতেও পারে না। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন, আর দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।